আমার খেয়াল তো আমি রাখবই, তোমার খেয়াল রাখো। হ্যাঁ, ভালো মতো দেখে শুনে যান কিন্তু।
যাই মা,
চলো ভাই।
তোর একদিন কি আমার একদিন।
তুমি না বিদেশে চলে গেলে আবার এত তাড়াতাড়ি ফিরাইলা কেমনে? তুমি যাও নাই?
না তে হচ্ছে দেখি একবারে বাচ্চা মানুষের মতো কান্দিতেছে। আমি কি মইরা যাইতেছি না একবারে চলে যাইতেছি? মা, হাসি মুখে বিদায়টা দেও। আমি আবার জলদি জলদি না গেলে ঢাকার গাড়িটা ছাইড়ে দিব, ও এনতে আবার প্লেনে করে বিদেশ যাওয়া লাগবো, বোঝো না।
ও বাজান রে, আমার তো মনে মানতেছে না। আমি তো তোর মা, মায়ের মনে এত সহজে মানে না। ঠিক আছে, তুই যখন যাবি বোমা বাটিটা দাও। ও বাজান, মায়ের মতো কয়টা খাবার বানাই দিছি, রাস্তায় খিদে লাগলে খায় নিস।
ঠিক আছে মা, নিজের খেয়াল রাখো।
তুই কিন্তু যাই ফোন দিবি মায়ের কাছে।
ও যাইয়া ফোন দিও, তোমাকে ছাড়া যে আমি কেমনে করে থাকবো।
মা আর কান্নাকাটি করো না, ভাইয়া চলো, বাস আবার সাইডে দিব।
হ দাঁড়া বউ, নিজের খেয়াল রাখো। আর তোমার আমি ফোন কথা কমনি।
আচ্ছা, আমার খেয়াল তো আমি রাখবই, তোমার খেয়াল রাখো। হ্যাঁ, ভালো মতো দেখে শুনে যান কিন্তু।
যাই মা।
চলো ভাই।
আল্লাহ, আমার পোলাটারে হেফাজত করো, ভালো রাখো।
দেখছস আমি গেছি কি এখন পর্যন্ত কান্দিতেছি।
হ
ও মা, মা পাগলটা কেমনে কান্দে? তুমি বলে দুই দিন ধরে এনেই বই দেয় কান্দিতেছো তাই না? চেহারাটার করছে কি পাগল।
ও তুই চলে আইছস?
যাই নাই, যাই নাই, যাইতে পারি নাই, ওই প্লেনটা মিস করছি। দুই দিন অনেক থাকা লাগছে, ওই কাগজপত্র কি জানি কাজ আছিল, ফ্লাইট আরো 1.5 মাস পরে। ঘরে চলো। ওই ধর কথাই কয় না, খালি কান্দে, কথা কয় না, এখনো বাচ্চা মানুষের মতো কান্দিতেছে। ঘরে চলো, চলো।
হ মা চলো, ঘরে চলো।
ঘরে যাইবা না?
আরে শিশির ভাই পড়ছ, তুমি চাষিরা কইতেছো চাষি ঘরে যাবো না, চাষি এই ঘরে আর জীবনও যাবো না।
কি কইতেছ? ঘরে যাবো না কেন? চলো মা।
আরে আমার কথা তুমি বুঝতেছো না, আমি যে কইতেছি চাষি ঘরে যাবো না, আমার কথা ভাল লাগে না? তাহলে শুনো কাহিনী কি।
আল্লাহ, আমার পোলাটারে হেফাজত করো, ওরে সহি সালামতে পৌঁছায় দিও।
এই বুড়ির বাচ্চা, পুলায় বাড়ি থেকে বের হয়ে গেছে, এখনো কি কান্নাকাটি করবি নাকি কান্নাকাটি থামাবি? এই যে তোর জন্য না তার পোলার সাথে আমি শান্তিতে থাকতেও পারি না, সব সময় কানের গোড়ে এসে জ্ঞান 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 করতে থাকো। শোন,
এই বাবা, তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তুমি এরকম করতেছো কেন?
আমার সঙ্গে এরকম করতেছো কেন? আমার পোলাটা যা হলো না আসল রূপ দেখা দিলা। হ্যাঁ, এরকম করতেছো কেন আমার লগে?
চুপ, চুপ কর তো, একটা কথা কবি না। এই দিনটার জন্যই তো আমি অপেক্ষা করতেছিলাম যে তোর ছেলে এই বাড়ি থেকে কবে বিদায় হব, কবে আমি আমার আসল রূপটা তোকে দেখাতে পারবো। শোন, এতদিন না আমি তোর অনেক সেবা যত্ন করে যাচ্ছিলাম, এখন আর করতে পারবো না। এখন আমার স্বামী বিদেশ চলে গেছে, বিদেশ থেকে টাকা পয়সা পাঠাবে, আমি আমার ইচ্ছা মতো ছেলে নিয়ে ফুর্তি করব, ছেলেদের সাথে ঘুরবো, টাকা পয়সা উড়াবো। আর তুই তুই আমার সব সময় সেবা যত্ন করেই যাবি, বুঝতে পারছিস?
আপা শুধু তোমার একা সেবা করবে কেন, করলে দুজনে করতে হবে, নাইলে বুড়ির বাচ্চাকে বাসা থেকে বের করে দিব।
ও বৌমা, তোমরা এটি কি কইতাছো? হ্যাঁ দেখো, তোমরা যদি আমার সাথে এরকম ব্যবহার করো না, আমি কিন্তু আমার পোলার কাছে কয়ে দিব, এই যে কয়ে দিলাম।
এ আপা তুই কিছু বলবি?
আরে কিছু বলবো না মানে এইভাবে দাঁড়ায় থাকলে কি চলবো? এই বুড়ির বাচ্চাকে ধর, বুড়ির বাচ্চাকে আজকে একদম মারতে মারতে মেরে ফেলবো। এই ফকিনের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই তোর পোলাকে কয়ে দিবি তাই না? একবারে না গলায় টিপা মাইরা ফেলামু। ফকিনের বাচ্চা কোথাকার। এই শোন, তোকে সাফ সাফ একটা কথা বলে দিচ্ছি, তুই আর এই বাড়ির ভিতরে ঢুকবি না, এইখানেই বসে থাকবি। সুইটি চলে আয়।
চল।
এখন বুঝছো চাচি কে লাগে ঘরে যাবো না?
হ, আমি সব বুঝতে পারছি, আমার আর কোনো কিছু বোঝার বাকি নাই। ও বাবা, আজকে ওর একদিন কি আমার একদিন, ঘরে চলো।
কইতাছি।
ওর একদিন কি আমার একদিন।
মারিস না, মারিস না, মারিস না।
তুমি না বিদেশে চলে গেলে আবার এত তাড়াতাড়ি ফিরাইলা কেমনে? তুমি যাও নাই?
না, আল্লাহ আমার বিদেশ যাইতে দেয় নাই। কেন দেয় নাই জানোস? গেলে তো তোর এই আসল রূপটা আমি দেখতে পারতাম না। আমি বাড়ি থেকে যাইতে না যাইতেই তোরা দুইজন তোর আসল রূপ দেওয়া শুরু করে দিছস, আমার মার উপর নির্যাতন করা শুরু করে দিছস। আরে জানোস এই মাটা কেরা? মা হওয়া এত সোজা না। যে মানুষটার হাত ধরে এই বাড়িতে আইসোস, যে মানুষটা তোর এত ভালোবাসে, যে মানুষটার টাকা চপচপায় খরচ করস খাস, সেই মানুষটারে বানাইছে ওই যে মা। আমি কিন্তু এমনি এমনি হই নাই। এই মা আমারে, এই মা আমার জন্য কি কষ্ট করছে জানোস? খেতে রোয়া লাগাইছে আমার মা আমারে মানুষ করার জন্যে, রোদ্রের মধ্যে পুইরা পাথর ভাঙছে। এই মা আমার তো খাবার পাইতাম না, খুব গরিব তো, হাফ পট চাউল রান্ধিত, এই চাউল চড়াইতো, শুকনা ভাত, লবণটা পর্যন্ত হাওলাত করে আনো লাগতো, মানুষের কাছ থেকে চাই নিয়ে আইতো। এই লবণ দিয়ে কষ লাগায় মা খাইয়া আমারে খাওয়াইছে। মা খায় নাই, চিন্তা করছে আমি খাইলে আমার পোলাটা কি খাইব।
এই কষ্টের সন্তান আমি, এই আদরের মা আমার, আমার দুনিয়ার পৃথিবীর সব থেকে মূল্যবান সম্পদ আমার মা। আর তোরা দুইজনে মিলা আমার এই মায়ের গা তুলছার মনটা চাইতাছে, তখন হাত আমি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলাম।
বাবা করে মারিস না, তোর বাবা করে মারতেছিস কে?
মা তুমি চুপ থাকো। যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, আর তোরা সে মায়ের গায়ে হাত তুলছস, মনটা চাইতাছে তোরে মাইরা ভালাই।
না বাজান, মারিস না, ওরা ছোট মানুষ, ভুল করে বলাইছে, ওকে মাফ করে দে।
দেখ মা কারে কয়, দেখ যে মায়ের উপর এমন করে নির্যাতন করলি, এ মায় তোর উপর হাত তোলা দেখে সহ্য করতে পারে নাই, তখন হয়ে কথা কইতাছে। একটা কথা কই শোন, ময় মুরব্বীর যদি অভিশাপ পড়ে, এই পরি তো শান্তি নাই, ও পুরীতে শান্তি নাই। এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
হ্যাঁ শিশির, আমরা অনেক বড় ভুল করে ফেলাইছি, তুমি আমাদেরকে মাফ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে মাফ করে দাও
মা অন্যায় আমার কাছে করো নাই, অন্যায় করছো মার কাছে। মার কাছে মাপ চাও, মা যদি মাপ করে তবে এই বাড়িতে থাকতে পারবা, নাহলে আউট।
আম্মা আপনি মাফ করে দেন আমাকে, আমরা অনেক বড় ভুল করে ফেলাইছি।
মা, আমাদেরকে মাফ করে দেন।
ওঠো বোমা, ওঠো। ঠিক আছে, আমি তোমার মাফ করে দিছি। তুই একটা কথা কি জানো, তোমার তো আমি বোমা হিসেবে দেখি নাই, নিজের মাইয়া হিসেবে দেখছি। কারণ আমার তো মাইয়া নাই, মাইয়ার কি আদর ভালোবাসা আমি জানি না। ভাবছিলাম তোমার দুইজনের বুকে নিয়ে মাইয়ার স্বাদটা মিটামো। আমার দুইটা পোলারে আমি অনেক কষ্ট করে মানুষ করছি। ভাবছিলাম শেষ বয়সে এই পোলার আমার একটু সুখ দিব। আমার পোলারা খুব মালামানের মানুষ, আমার নিজের মতো করে মানুষ করছি। কিন্তু তোমরা যে এরকম কে লেগে আমি বুঝি না। তোমরা আরো কইতে পারতা, যদি আমার ভালোবাসায় কোনো কমতি থাকতো আমি সেটা পূরণ করে দিতাম।
না না আম্মা, আমরা আমাকে ভুলটা বুঝতে পারছি। আম্মা আর রাগ করে থাকবেন না আমাকে উপরে, এবার তো মাফ করে দেন। আসলে দোষ তো আমাকে পোলার বড়ি। যদি আমরা শাশুড়িকে মায়ের চোখে দেখতাম তাইলে কি এরকম হইতো? কোনোদিনও হইতো না। আম্মা ঘরে চলেন। শিশির চলো, তোমরা আসো।
হ্যাঁ মা চলেন আসেন।